হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা ফাইনাল তারিখ জানানো হলো। এই তারিখ থেকেই সরাসরি কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের পেমেন্ট পেয়ে যাবেন। সব থেকে বড় আপডেট এই মুহূর্তে এপ্রিল মাসের সুখবর, কেননা অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই খারিফ সিজনে 2000 এর পরিবর্তে 5000 রুপিস করে দেওয়া হবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের কিছু কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত বা পেমেন্টের পরিমাণ বাড়তে চলেছে। তার পাশাপাশি অনেক সংখ্যক কৃষকেরা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আর আসবে না। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আর আসবে না, কবে থেকে দেওয়া হবে, ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। যারা যারা পেয়েছেন নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট 2025 সালের প্রথম কিস্তি কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দেবে স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে। এই সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে সমস্তটাই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিও দিয়ে আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত বিষয় নিয়ে কী কী আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা জেনে নেব। দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত বলা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজনের কবে থেকে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি অন্যতম বিষয় হলো কৃষক বন্ধু 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনে পেমেন্ট কবে ঢুকবে। এই প্রকল্পে বছরে দুইবার বা দুই কিস্তিতে যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেমেন্ট পাঠানো হয়ে থাকে। খারিফ সিজনের পেমেন্ট দেয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের পেমেন্ট দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এরই মধ্যে খারিফ সিজনের পেমেন্ট দেওয়া হয় জুন মাস থেকে এবং রবি সিজনের পেমেন্ট দেওয়া হয় ডিসেম্বর মাস থেকে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে আজ 2রা এপ্রিল নতুন অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খারিফ সিজন 2000 ও 5000 রুপিস কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা শুরু হলো। এবার খারিফ সিজনের পেমেন্ট রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে 1 এপ্রিল থেকে শুরু করে 31 সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। 2025 সালের প্রথম কিস্তি পেমেন্ট দেওয়ার বিষয়ে সরকারের তরফ থেকে এখনও কোনো রকমের ঘোষণা করা হয়নি, তবে শীঘ্রই তারিখ ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। বিগত বছরের সময় অনুযায়ী 2025 সালের খারিফ সিজনের পেমেন্ট জুন মাস থেকে প্রথম সপ্তাহ থেকে শুরু করে অর্থাৎ 7 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের পেমেন্ট দেওয়া হয়েছে ডিসেম্বর 3 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। দেখুন আরও বলা হয়েছে, বিগত সূত্র মারফত জানা যাচ্ছে বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে 2000 ও 5000 রুপিস ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তি অর্থাৎ রবি মরশুমের পেমেন্ট সার্ভারের সমস্যার জন্য এবং বিভিন্ন ডকুমেন্টসের সমস্যার জন্য পেন্ডিং ছিল, তাদের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে। 13ই মার্চ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। যাদের রবি মরশুমের পেমেন্ট দেওয়ার সময় কাগজপত্রের সমস্যা ছিল এবং যারা কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করিয়ে নিয়েছেন তাদেরকেও দেওয়া হয়েছে বা দেওয়া হচ্ছে। এরকম সমস্যা যে সমস্ত কৃষকদের হয়েছে তাদের ধাপে ধাপে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হচ্ছে। যারা গত রবি মরশুমের পেমেন্ট পায়নি সেই সমস্ত কৃষকেরা 4000 রুপিস এবং 10,000 রুপিস ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। অর্থাৎ গত মরশুমের পেমেন্ট এবং রবি মরশুমের পেমেন্ট মিলিয়ে সব মিলিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ পেমেন্ট শুরু হয়েছে, ঠিক আছে। যদি কোনো কৃষক মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চায় তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ বাড়াতে চান তারাও এখনই কৃষি অফিসে গিয়ে কাগজপত্র নিয়ে যোগাযোগ করতে পারেন। এখনও যদি জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে না থাকেন তাহলে অবশ্যই আগামী কিস্তিতে অতিরিক্ত পেমেন্ট পাওয়া যাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের এপ্রিল মাস থেকে শুরু করে জুন মাসের মধ্যে পেমেন্ট ঢুকে যাবে প্রথম কিস্তি খারিফ সিজনের, এমনটাই কিন্তু বলা হলো। ধন্যবাদ।